দেখো কষে দেখি এক পয়েন্ট একের এক নম্বর প্রশ্নে কি বলছে, সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার এক বাই চার অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল? কি করে করবো তাহলে এই অঙ্কটি? নাম্বার ওয়ান, তাহলে ওর কাছে মোট কটি পেয়ারা ছিল? ষাটটি। তাহলে সীতারা বেগমের কাছে মোট পেয়ারা ছিল ষাটটি। আচ্ছা, বলছে তার তিনি তার মোট পেয়ারার এক বাই চার অংশ বিক্রি করলেন, তাহলে কতগুলো পেয়ারা বিক্রি করলেন সেটা আগে বের করি। তিনি পেয়ারা বিক্রি করলেন, তিনি পেয়ারা বিক্রি করলেন কটি? মোট ছিল ষাটটি, তার এক বাই চার অংশ। দেখো এই যে মোট ষাটটি পেয়ারা ছিল, এই ষাটটি পেয়ারার এক বাই চার অংশ তিনি কি করলেন? বিক্রি করলেন। ঠিক আছে, এই এক বাই চার অংশ বিক্রি করলেন। তাহলে আমার মোট পেয়ারা ষাটটি, তার এক বাই পেয়ারার বলছে, এই যে র আছে দেখো, পেয়ারার, পেয়ারার র, এখানে আমরা জানি কি র থাকলে কি করি আমাদের, এটা কিন্তু একটা কি বলবো একটা চিহ্ন, এই র পেয়ারার অর্থাৎ যা মোট যে পেয়ারা তার এক বাই চার অংশ, অর্থাৎ কি করে দেবো আমরা এখন গুণ করে দেবো, ষাটটি পেয়ারার এক বাই চার অংশ আমাকে বের করতে হবে। তাহলে এক বাই চার অংশ কটি দেখি, তাহলে ষাট দিয়ে চার পনেরো ষাট, তার মানে পনেরোটি পেয়ারা। তাহলে তিনি বিক্রি করলেন পনেরোটি, তাহলে সুতরাং সুতরাং তার কাছে আছে তার কাছে তার কাছে এখন তার কাছে এখন পেয়ারা আছে কটি? মোট ছিল প্রথমে ষাটটি, তার মধ্যে পনেরোটি বিক্রি করলো, তাহলে দশ থেকে পাঁচ বাদলে পাঁচ, দুই, চার, কত হবে? পঁয়তাল্লিশটি। ঠিক আছে, পঁয়তাল্লিশটি পেয়ারা তার কাছে পড়ে রইল। উত্তর তারপরে আমরা লিখে দেবো। কি লিখবো উত্তর? উত্তর লিখবো যে তার কাছে কতগুলি পেয়ারা পড়ে রইল, তার কাছে তার কাছে এতগুলি পেয়ারা পড়ে রইল। ঠিক আছে, এবার দেখো নেক্সট, দেখো দু নম্বরের প্রশ্নে কি বলছে যে মা আমাকে ষাট টাকার এত অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার এত অংশ দিয়েছেন, মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। তাহলে আমাকে কি করে করতে হবে? দু নম্বর, তাহলে মা আমাকে কত টাকা দিলেন সেটাকে দেখি। মা আমাকে দিলেন, আমাকে দিলেন কত? ষাট টাকার, তাই তো, ষাট টাকার পাঁচ বাই ছয় অংশ, ষাট টাকার পাঁচ বাই ছয়, পাঁচ বাই ছয় অংশ, পাঁচ বাই ছয়, এখানে টাকা আসবে আমাদের। আচ্ছা, পাঁচ বাই ছয়, তাহলে ছয় দশে ষাট, পাঁচ দশে পঞ্চাশ টাকা। আচ্ছা, দাদাকে দিলেন, দাদাকে দিলেন কত টাকার? দেখো দাদাকে দিলেন পঁয়তাল্লিশ টাকার সাত বাই নয় অংশ, পঁয়তাল্লিশ টাকার সাত বাই নয় অংশ, সাত বাই নয় দিয়ে পঁয়তাল্লিশকে কাটো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে, তাহলে আমাকে প্রশ্ন বলছিল কাকে বেশি টাকা দিলেন, তাহলে আমাকে দিলেন পঞ্চাশ টাকা আর দাদাকে দিলেন পঁয়ত্রিশ টাকা, সুতরাং কাকে দিল বেশি? সুতরাং আমাকে আমাকে বেশি টাকা দিলেন, ঠিক আছে। এবার আমাকে যদি প্রশ্নে বলতো যে কাকে বেশি টাকা দিলেন আর কত টাকা বেশি দিলেন, তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হতো? আমাকে যেহেতু পঞ্চাশ টাকা দিয়েছে আর দাদাকে দিলেন পঁয়ত্রিশ টাকা, তাহলে আমার বেশি, আমার থেকে দাদারটা কি করে দিতাম, বাদ দিয়ে দিতাম, তাহলে অর্থাৎ পনেরো টাকা আমি দাদার থেকে বেশি পেতাম, ঠিক আছে। সেটা তখন অ্যান্সার হয়ে যেত পনেরো টাকা। কত টাকা বেশি পেতাম? পনেরো টাকা। আচ্ছা দেখো দু নম্বর অঙ্ক হয়ে গেল। তিন নম্বর, তিন নম্বর বলছে গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে এত অংশ, এত অংশ, এত অংশ শেষ করেছে। গণেশবাবু একটি কাজের প্রথম দিন এত অংশ, দ্বিতীয় দিন এত, তৃতীয় দিন এত, তিনি তিন দিনে মোট কত অংশ? আচ্ছা মোট কত অংশ কাজ করেছেন তিন দিনে এটা বের করতে বলেছে, আর এখনো কত অংশ কাজ বাকি আছে সেটা বের করতে বলেছে। অঙ্কটা দেখি কি করে করব। তিন নম্বর অঙ্ক, তাহলে আমি প্রথমে লিখবো কি, ধরি গণেশ বাবু মোট কাজ করেছেন কত? এক অংশ, ঠিক আছে। গণেশবাবু মোট কাজ করেছেন এক অংশ। এরপর আমি আগে কি বের করবো, এরপর আমি বের করবো গণেশবাবু তিন দিনে মোট কত কাজ করেছেন। গণেশ বাবু তিন দিনে মোট কাজ করেছেন, দেখো প্রথম দিন কত করেছে, তিন বাই চোদ্দ, তারপরে চার বাই সাত, তারপরে এক বাই একুশ। তিন বাই চোদ্দ, চার বাই সাত এবং এক বাই একুশ।
তিন দিনে। তাহলে আমি কি করব, যোগ করে দেবো। ভগ্নাংশের যোগ তো আমরা জানি। প্রথমে আমরা কি করতে হবে, এই নিচেরগুলোর লসাগু বের করতে হবে। দেখো এই তিনটির লসাগু বের করি, চোদ্দ, সাত আর একুশ এর লসাগু সাত দিয়ে যাবে, সাত দুগুণ চোদ্দ, এক, তিন সাতটা একুশ। তাহলে আমার কত বেরোচ্ছে, আলাদা করে নিলাম। তাহলে আমার বেরোলো সাত গুণন দুই গুণন তিন, অর্থাৎ সাত দুগুণ চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন দুগুণ ছয় সাত বিয়াল্লিশ। তাহলে আমার লসাগু বেরোলো বিয়াল্লিশ। চোদ্দ দিয়ে তিন চোদ্দ চোদ্দ, আমরা জানি নিচেরটা দিয়ে কি করতে হবে, নিচে নিচেরটা দিয়ে এই লসাগুকে ভাগ করব এবং ভাগ যা বেরোবে তা দিয়ে উপরেরটাকে গুণ করব। চোদ্দ দিয়ে বিয়াল্লিশকে প্রথমে ভাগ করি, তিন চোদ্দ বিয়াল্লিশ হয়, আর তিন তিরিককে নয়, তিন তিরিককে হবে নয়। সাত দিয়ে দেখো ভাগ করি, সাত দিয়ে বিয়াল্লিশকে ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় চার ছয় চব্বিশ, একুশ দিয়ে বিয়াল্লিশকে দুই দুই, এবার বিয়াল্লিশ নয় দুই এগারো আর চব্বিশ কত হবে ছত্রিশ, ও না নয় দুই এগারো তো পঁয়ত্রিশ হবে, এগারো ছত্রিশ না পঁয়ত্রিশ হবে, তিন পাঁচ, এবার কাটাকাটি যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, পাঁচ দিয়ে যাবে, হুম সাত দিয়ে যাবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর এদিকে ছয় সাতটা বিয়াল্লিশ, তার মানে পাঁচ বাই ছয় অংশ ও তিন দিনে করেছে, পাঁচ বাই ছয় অংশ তিন দিনে মোট করেছে। তারপরে কি করব, এরপর আমাদের কি করতে হবে, এরপর আমি কি করব, সুতরাং এখন কাজ বাকি আছে, আমরা ধরে নিয়েছিলাম ও মোট কত অংশ কাজ করেছে এক, তার থেকে কাজ করেছে তিন দিনে কত পাঁচ বাই ছয়, তাহলে এটা আমার বাদ দিলেই আমার প্রশ্নের অঙ্ক উত্তর পেয়ে যাব। এক ধরে নিলাম নিচে, তাহলে এক আর ছয় লসাগু কত হবে, আমরা এক আর ছয় এর লসাগু কত হবে, এক গুণন ছয়, এক দিয়ে ভাগ করলে এক আর এদিকে ছয়, তার মানে ছয় একে ছয় হবে।
ছয়। এবার নিচেরটা দিয়ে ভাগ করব। দেখো এখানে কোনো কিছু ছিল না জন্য আমি কিন্তু নিচে কত ধরে নিয়েছি, এক ধরে নিয়েছি, ঠিক আছে। এক দিয়ে ছয়কে ভাগ করলে ছয়, ছয় দিয়ে উপরেরটাকে গুণ করলে ছয় হবে। একইভাবে ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক, এক দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ, তার মানে এক বাই ছয় অংশ। আমার প্রশ্নে বলেছিল যে কত অংশ কাজ বাকি আছে, বের করে নিলাম। মোট কত অংশ কাজ করেছে তিন দিনে সেটাও বের করে নিলাম। তাহলে আমার উত্তর দুটো উত্তর পেয়ে গেলাম যে তিন দিনে মোট কত কাজ করেছে, তিন দিনে মোট কাজ করেছে, তিন দিনে মোট কাজ করেছে পাঁচ বাই ছয় অংশ। তিন দিনে মোট কাজ করেছে কত অংশ, পাঁচ বাই ছয় অংশ। আর কি আছে, আর আরেকটি প্রশ্নের উত্তর বলেছিল যে তিনি এখন কত কাজ বাকি আছে, কাজ এবং কাজ বাকি আছে এবং কাজ বাকি আছে এক বাই ছয় অংশ, এক বাই ছয় এক বাই ছয় অংশ। তাহলে আমরা কিন্তু কষে দেখি তিনটি অঙ্ক করে নিলাম, ঠিক আছে। নেক্সট দিন আমরা বাকি অঙ্কগুলো করব।